বাড়িতে খুবই সহজ পদ্ধতিতে সকালের ব্রেকফাস্টে বানিয়ে ফেলুন এরকম নরম তুলতুলে ভেজিটেবল ইডলি। তো চটপট দেখে নিই রেসিপিটা। প্রথমেই নিয়ে নিয়েছি সুজি, টক দই, সামান্য পরিমাণে জল দিয়ে হালকা করে মিক্স করে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আবার একটু জল দিয়ে খুব ভালোভাবে একটা কনসিস্টেন্সি রেডি করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভেজিটেবলস ইডলি যেহেতু, তার জন্য এখানে আমি দু রকমের ভেজিটেবলস অ্যাড করেছি, গাজর আর বিনস। আপনারা চাইলে এখানে আরও অনেক রকমের ভেজিটেবলস অ্যাড করতে পারেন। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটা তড়কা রেডি করে রেখেছিলাম, সেই তড়কাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম ইনো। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও অ্যাড করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারও রেডি হয়ে গেছে আমাদের। এরপরে স্টিম করে নেব। স্টিম করতে দেওয়ার জন্য প্রথমেই আমি ইডলি মেকারের মধ্যে একটু একটু করে অয়েল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট খুব ভালোভাবে স্টিম করে নিলেই রেডি হয়ে যাবে ভেজিটেবল ইডলি। দেখুন কত সফট হয়েছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ।